গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার আমরা আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আমরা আজকে ছাদ বাগান থেকেই ফুলকপি তুলছি, তো সেটারই আরেকটা ভিডিও। তো এই ফুলকপিটা অনেক বড় হয়েছে, তো মা আজকে কিছু ফুলকপি তুলবে। ছাদে আরও কিছু হয়েছে, তবে এটা হচ্ছে সব থেকে বড় আমাদের ছাদের ফুলকপি। আর আর জাম্বো কপি আরও হচ্ছে এখানে বাঁধাকপি হচ্ছে, এই যে আর একটাও হচ্ছে, এই যে এই আরেকটা বাঁধাকপি হচ্ছে।
জাম্বো কপি।
আর কিছু এখানে আরেকটা পালং শাক হয়ে রয়েছে। আর এখানে এই যে আবার শীষ পালং হয়ে রয়েছে, এই যে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কারণ রোদ্দুরের জন্য অনেক সময় দেখা যায় না। এই যে শীষ পালং হয়ে রয়েছে। তারপরে এখানে কিছু বাঁধাকপি আছে, বেগুন চারা, এই যে কিছু ছোট্ট ছোট্ট ফুলকপি হয়ে রয়েছে।
দিয়ে
ও আরো একটা ফুলকপি, এই যে
নিয়ে যাও।
ওখানে আরো একটা ছোট্ট ফুলকপি হয়ে রয়েছে। আছে ওদিকে মা কিছু ব্রোকলিও আছে ওখানে।
ব্রোকলি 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 টমেটো,
আমি
ব্রোকলিটা দেখাবো।
ব্রোকলিটা অনেক বড়ই হয়েছে, আমি আসছি, দাঁড়াও এক সেকেন্ড। আবার কিছু টমেটো পেকেছে। তো ব্রোকলি কোথায় গেল?
এই যে
হ্যাঁ, এই যে হচ্ছে ব্রোকলি হয়ে রয়েছে।
এগুলোতে হচ্ছে ছোট ছোট।
হ্যাঁ, এগুলো তো ছোট ছোট হচ্ছে। আর হ্যাঁ, এই যে ছোট্ট হচ্ছে। তো কিছু প্রচুর টমেটো হয়েছে, বাট টমেটোগুলো খুব টক। এখানে আবার কিছু শীষ পালং হয়ে রয়েছে। এই যে আর একটা ফুলকপি হয়ে রয়েছে। জবা
তুলে নেবো,
তুলবা? ছোট কিন্তু এখনো,
ছোট হলে ফুটে যাচ্ছে।
তাহলে তুলেই নাও।
কি?
টমেটো আছে ওখানে, টমেটো।
আচ্ছা আচ্ছা, আরেকটা হয়ে রয়েছে মা, এটা আরো বড় হবে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, টমেটো ওখানে একটা বাইরে ঝুলছে আর কি, ওটা তুলে নিও। শীতের দিনে বেশ ভালোই সবজি হয়, প্রচুর সবজি হয়। এখানে একটা আবার বেগুন হয়ে রয়েছে, এই যে।
বেগুনটা।
বেগুনটা তুলবে?
হুম।
তুলে নাও তবে।
টমেটো
টমেটোগুলো।
পকেটে।
এই যে বেগুনটা। টমেটো না মা?
হুম।
প্রচুর টমেটো হয়েছে,
এই গাছটার টমেটোগুলো ছোট ছোট।
ছোট ছোট।
হুম। আর সব গাছেরই বড়, কিন্তু এই গাছটা বড় টমেটো হলো না কেন কি জানি।
ও আচ্ছা মা, এটা সর্ষে ফুল গাছ তো, এই যে
হুম, ওই তো সর্ষে হয়েছে তো।
হয়েছে সর্ষে।
হুম।
বাহ, আমাদের ছাদ বাগানে সবই হচ্ছে, কিছু আর বাদ নেই। এখানে আর একটা বড় কফি আছে, তুলবে মা এটা?
হুম।
ও এই যে অনেক বড় কফিটা, অনেক বড়। দাও। আর কফি কোথায় কোথায় আছে? এই একটা তো, এটা তো ছোট, মানে হবে মনে হচ্ছে, এটা
হবে না, হয়ে গেছে।
হয়ে গেছে, ওই তুলে দাও। ঠিক আছে। এখানে আবার আরেকটা বেগুন হয়েছে, অনেক বড় হয়েছে এটা।
এটা আজকে কাটবো না,
আজকে কাটবে না? আচ্ছা
এটা শনিবারে পোড়া খাবো। কালকে কাটবো, কালকে খাবো।
আচ্ছা ঠিক আছে। এখানে কটা বেগুন ছোট্ট আরেকটা হয়েছে না, এই যে
ওটা থাকবো, ওটা দেখাতে হবে না।
এইখানে আবার একটা লাউ হয়েছে।
ওই পালং শাকটা দেখা রে, বকফুল গাছে বকফুল হয়েছে কত।
এখানে আবার পালং শীষ পালং হয়েছে এই যে এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এখানে লাউ হয়েছে কিছু, আবার একটা ছোট একটা লাউ হয়েছে।
বন্ধ করো, ওগুলো দেখো।
এখানে আবার অনেক ছোট ছোট লাউ ধরেছে,
সেই
শিব হচ্ছে কিছু, অনেক ছোট ছোট লাউ হয়েছে। এই যে।
বেশি বড় করবি না তুই। কটা কফি তুললাম, 5টা কফি, আর এত টমেটো, বেগুন, শিম। শিম আরও আছে নিচে, তুলবো না সেগুলো, তুলবো পরে ওখান থেকে। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অনেকের কাছে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায় আমারও এই পরিশ্রমটা। নমস্কার।